সকাল সকাল উঠে গরম গরম এক কাপ লিকার চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। এইবার এনার্জি নিয়ে চলবে সারাদিনের কাজকর্ম। দুদিন ধরে গ্রসারির জিনিস এসেছে, ব্যাগ দুটোই পড়ে আছে, গোছানো হয়ে উঠছে না। সেগুলো আজ বের করে দেখে নেব কি কি আনা হয়েছে, আর সেগুলো জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। তো সেগুলো বের করে নিলাম ব্যাগ থেকে। দুটো ব্যাগে আছে, দুটো ব্যাগই খালি করে নিচ্ছি। জিনিস তো এসে যায়, সেগুলো জায়গারটা জায়গায় রাখা, কোনটা কোথায় রাখবো সেগুলো মনে করে করে রেখে দেওয়া, যাতে সহজেই হাতের কাছে পেয়ে যায়, সেইভাবে গুছিয়ে রাখতে হয়। এটা একটা খুব চাপের কাজ থাকে। যাই হোক, গ্রসারিগুলো বের করে নিলাম। অনেক কি জিনিস ছিল সেগুলো দেখো কী কী ছিল। এখানে ছিল বিস্কিট, সস, তেল, সাবান, সার্ফ, কোলগেট, যা যা লাগে সংসারে সব কিছুই আনা হয়েছে। এবার ওগুলো করে আমি চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে পাখিদের খাবার দিয়ে দিলাম। ওই ছোট্ট ছাদটায় পাখিগুলো এসে খাবার খায়, তা তাদেরকে একটু খাবার দিয়ে দিলাম। এবার চলে গেলাম বাগানে। বাগানে গিয়ে গাছগুলোকেও খাবার দিতে হবে, তাদেরকেও দিয়ে দিলাম জল। এখন ঠান্ডা পড়েছে, অল্প অল্প জল দিলেই হয়ে যায়, কিন্তু রোজ অল্প অল্প করেই দিই। তাই আমার এই ছোট্ট ছাদ বাগান, আমার দুটো বাগান, এটা একটা ছোট্ট ছাদ বাগান। এবার গাছে জল দিয়ে বাগান থেকে চলে এলাম নিচে, এসে রান্নাঘরে ঢুকে পড়লাম। রান্না করে এবার চলে এলাম স্নান করে পুজো ঘরে। এবার পুজো করে সুন্দর করে আরতি করে নিলাম। দেখো, এইভাবেই আমার সারাদিনের কাজকর্ম চলে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো।